আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আরও একটি ক্লাসে স্বাগতম জেনে আমরা শুরু করতেছি Linear Algebra এই কোর্সটির ভেক্টর জগৎ এই অধ্যায় থেকে, অর্থাৎ যোগাশ্রয়ী, নির্ভরশীল, অনির্ভরশীল এবং ভিত্তি ও মাত্রা নির্ণয় সংক্রান্ত যে ম্যাথগুলো রয়েছে এগুলো আমি তোমাদের স্টেপ বাই স্টেপ ক্লাস নিচ্ছিলাম। তো আজকে ক্লাসের মাধ্যমে আমরা একটি সেটের কীভাবে ভিত্তি ও মাত্রা নির্ণয় করতে পারি সেটা আমরা আজকে আলোচনা করব। তো দেখো, ম্যাথটিতে বলা আছে যদি নিম্ন উল্লেখিত R⁴ এর দুইটি উপজগৎ এস ও টি হয় তবে এস কমা টি এবং এস ইন্টারসেকশন টি এর ভিত্তি ও মাত্রা নির্ণয় করো। এস সেটটা দেওয়া আছে X Y Z T such that Y plus Z plus T equal to 0, আর টি সেটটা দেওয়া আছে X Y Z T X plus Y equal to 0 আর হচ্ছে জেড ইকুয়াল টু 2t, এই দুটি দেওয়া আছে। তো এটিরই এখন আমাদের হচ্ছে ভিত্তি এবং মাত্রা নির্ণয় করতে হবে। প্রথমে আগে আমরা এস এবং টি এর ভিত্তি এবং মাত্রা নির্ণয় করব, তারপর আমরা এস ইন্টারসেকশন টি এর ভিত্তি ও মাত্রা নির্ণয় করব। তো শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর রয়েছে, তোমরা যারা ডিগ্রিতে পড়াশোনা করো তোমাদের চতুর্থ পত্র কোর্স Linear Algebra এই কোর্সটি শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য আমি তোমাদের সাজেশন তৈরি করেছি এবং হচ্ছে আমার ভিডিও রেকর্ড ক্লাস রয়েছে সাজেশন ভিত্তিক। তো তোমরা কোর্সটিতে ভর্তি হয়ে যাও, যেহেতু তোমাদের পরীক্ষা খুবই সন্নিকটে, এজন্য দেরি না করে তোমরা ভর্তি হয়ে যাও। আমাদের কোর্স ফি ধার্য করা হয়েছে 650 টাকা। আর যারা অনার্সে পড়াশোনা করো তোমাদের Linear Algebra তোমাদের কোর্স ফি 410 টাকা। তো শিক্ষার্থীরা, তোমরা দেরি না করে আজই ভর্তি হয়ে যাও আমাদের পেইড ব্যাচে, তাহলে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা আশানুরূপ হবে ইনশাল্লাহ, আশা করা যায়। কারণ আমি প্রত্যেকটা ম্যাথ স্টেপ বাই স্টেপ বোঝানোর জন্য চেষ্টা করেছি এবং রেকর্ড ক্লাসের মাধ্যমে সেটাকে সুন্দরভাবে বুঝিয়েছি, এজন্য তোমরা আজই ভর্তি হয়ে যাও। তো আমরা মূল আলোচনায় চলে আসি। দেখো এখন ম্যাথটি আমরা দেখো সলভ করব। তো প্রথমে আগে তোমরা সেটটা ধরে নিবা যে দেখো প্রথমে দেওয়া আছে S equal to X Y Z T such that Y plus Z plus T equal to 0 এর ভিত্তি ও মাত্রা হবে। তো এটাকে আমরা একটু সাজায় লিখবো। দেখো এখানে যেহেতু এক্সটা নাই এজন্য আমরা যদি 0 ইন্টু এক্স লিখি তাহলে এক্সটা চলকটা আমরা এখানে নিয়ে আসতে পারি। 0-র সঙ্গে এক্স গুণ করলে তো 0 হয়, তারপরে Y plus Z plus T equal to 0। এই এক নং সমীকরণের সমাধান জগতের ভিত্তি ও এই এক নং যে সমীকরণটা এটা হচ্ছে সমাধান জগতের ভিত্তি মাত্রার সমান এই এটা। তো এই এক নং এর স্বাধীন চলক সংখ্যা কয়টি? দেখো এখানে চলক আছে, এখানে স্বাধীন চলক, এখানে চলক আছে কয়টা? একটা দুইটা, চলক আছে দেখো চারটা, একটা দুইটা তিনটা চারটা না? আর সমীকরণ আছে কয়টা? একটা। তাহলে আমরা ওই চারের থেকে এক বিয়োগ করবো, বিয়োগ করলে আমরা তিনটি পাবো স্বাধীন চলক। এখানে তিনটি হচ্ছে স্বাধীন চলক পাবো এবং সেই তিনটি স্বাধীন চলক হবে এক্স, জেড আর হচ্ছে টি।
এই তিনটে হচ্ছে আমাদের এখানে স্বাধীন চলক হবে। তো ঠিক আছে, এবং সেই চলকের মান আমরা ধরে নিব। তো আমরা এখানে, এবং সেটা হচ্ছে রিয়েল নাম্বারের মধ্যে থেকে হবে আর কি। তো দেখো এখানে আমরা স্বাধীন চলক ধরে নিয়েছি যে এক্স সমান পি, জেড সমান কিউ এবং টি সমান হচ্ছে আর, এই তিনটি স্বাধীন চলক আমরা ধরে নিয়েছি। এবং দেখো আমরা এখানে হচ্ছে এই যে আমাদের যে সমীকরণ রয়েছে y plus z plus t equal to 0, তো আমরা এই সমীকরণটা এখানে লিখলাম। লেখার পরে এখন দেখো এই যে জেড এর মান আমরা হচ্ছে কত ধরেছি, জেড এর মান আমরা কিউ ধরেছি এবং টি এর মান আমরা আর ধরেছি। তো সেটা আমরা এখানে বসাই দিব, বসাই দিলে আমরা ওয়াই এর মানটা পেয়ে যাচ্ছি। ওয়াই এর মান হচ্ছে মাইনাস, এদিকে নিয়ে আসো, মাইনাস কিউ মাইনাস আর, এটা আমরা পেয়ে গেলাম। তাহলে এক্স ওয়াই জেড টি সবগুলোর মানে আমরা পেয়ে গিয়েছি। এক্স এর মান হচ্ছে পি, ওয়াই এর মান হচ্ছে minus Q minus R, Z এর মান হচ্ছে কিউ এবং টি এর মান হচ্ছে আর, পেয়ে গেছি আমরা, ঠিক আছে। এখন এটার আমাদের ভিত্তি বের করতে হবে। তো ভিত্তি বের করার নিয়মটা কি আগে তোমাদের একটু বলে দিই। দেখো এখানে হচ্ছে আমাদের চলক আছে এক্স ওয়াই জেড টি, তো এগুলোকে আমরা এইভাবে লিখব। লেখার পরে এখন এই যে এই মানগুলো আমাদের বের করতে হবে, ভিত্তির যে মানগুলো, সেটা বের করার নিয়মে দেখো রাফে আমি দেখাই দিয়েছি কীভাবে বের করতে হবে। তো এটা বের করার নিয়ম হচ্ছে দেখো এই যে এখানে এক্স না, তাহলে এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে আমরা বের করছি পি, এক্স এর মান পি, তাহলে এখানে চলক আছে তিনটা, তাহলে তোমার হচ্ছে এখানে তিনটাই আসবে পি কিউ আর, ঠিক আছে। এখানে হচ্ছে স্বাধীন চলক সংখ্যা যেহেতু তিনটি, এজন্য আমরা এখানে আর কি তিনটি মান এখানে লিখব, ঠিক আছে। তো দেখো এখানে এক্স এর মান হচ্ছে পি, তাহলে আর দুইটি চলক থাকবে, সেই দুটি চলকের মান হবে 0। যেহেতু দেখো এখানে এক্স এর মান পি ধরলে তাহলে এখানে এই যে জেড এর মান তাহলে কি হবে 0 হবে এবং টি এর মান 0 হবে। তো আমরা এখানে লিখব 0 ইন্টু কিউ প্লাস হচ্ছে 0 ইন্টু আর। তারপর দেখো এবার ওয়াই এর মান হচ্ছে আমরা বের করছি মাইনাস কিউ মাইনাস আর, তাহলে এখানে মাইনাস কিউ মাইনাস আর ওয়াই এর মানটা আমরা বসায় দিব। আর তাহলে এক্স এর মানটা এখানে আমাদের 0 ধরতে হবে, ঠিক আছে, এক্স এর মানটা 0 ধরতে হবে। আচ্ছা গেল এটা। এবার আমরা জেড সমান লিখব। দেখো জেড সমান হচ্ছে, জেড সমান কি আছে কিউ না, তাহলে এখানে এক্স এর মান 0 হবে, আবার টি এর মানও এখানে 0 হবে। তাহলে দেখো এখানে 0 ইন্টু পি আর এখানে হবে 0 ইন্টু আর। এবার দেখো আমাদের বের করতে হবে টি, টি এর মান তো আর, তাহলে এখানে এক্স এর মানও 0 হবে, জেড এর মানও 0 হবে। তাহলে এখানে আমরা লিখবো 0 ইন্টু পি আর হচ্ছে প্লাস দিয়ে Q into 0 into Q plus হচ্ছে আর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে আমাদের এটা বের করতে হবে। এখন এখান থেকে দেখো এই সারি থেকে আমরা দেখো এখান থেকে আমরা পি কমন নিব, পি কমন নিলে থাকবে 1 0 0 0, দেখো 1 0 0 0। এবার এখান থেকে আমরা এই লাইন থেকে আমরা কিউ কমন নিব, কিউ কমন নিলে আমাদের থাকবে দেখো 0 -1 ওয়ান আর হচ্ছে 0, ঠিক আছে। এবার এই লাইন থেকে আর কমন নিবা, আর কমন নিলে দেখো 0, এখানে কিছু নাই মানে 1 আছে, -1 0, এখানে কিছু নয় মানে 1 আছে, এই যে 1। তাহলে এই যে পি অফ এত, কিউ অফ এত এবং আর অফ এত, এগুলো এবার আমরা এই যে এখানে লিখে দেবো। এটার পরিবর্তে দেখো X Y Z, X Y Z T, X এর মান তো হচ্ছে পি, কিউ এর মান হচ্ছে, ওয়াই এর মান হচ্ছে minus Q minus R, Z এর মান হচ্ছে কিউ, আর টি এর মান হচ্ছে কত, টি এর মান হচ্ছে আর। তো এটাকে আমরা এইভাবে ম্যাট্রিক্স আকারে লিখছি না, লিখে এটা এবার আমরা এখানে বসাই দেবো। এই যেটার পরিবর্তে এই যে পি এর পরিবর্তে আমরা এখানে বসাবো হচ্ছে কি, এই যে পি অফ এই যে 1 0 0 0 এই মানগুলো, কিউ অফ এটা এবং আর এই উপাদানগুলো আমরা এখানে বসাই দিব। তাহলে এগুলোই হবে হচ্ছে আমাদের এস এর ভিত্তি। এস এর ভিত্তি তাহলে একটা, দুইটা, তিনটা। তাহলে এই যে ভিত্তি কয়টা হলে এস এর ভিত্তি, এটা সেট আকারে লিখতে হয়, এটা হচ্ছে তিনটা ভিত্তি। তাহলে এস এর মাত্রা হবে কত, তিনটা, যেহেতু একটা দুইটা তিনটা, তাহলে এর মাত্রা কত, 3। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমাদের টিটা বের করতে হবে, এটা আমরা এস বের করলাম না, দেখো এখানে আবার টি আছে যে ম্যাথে, দেখো টিটা আবার বের করতে হবে, তারপরে আবার এস ইন্টারসেকশন টি বের করতে হবে, তিনটে স্টেপ রয়েছে। তো এবার আমরা টি বের করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তো আবার লেখো টি সমান এত, এর ভিত্তি ও মাত্রা হবে, তাহলে X plus Y equal to 0 আর জেড এখানে টুটাকে টু টিটাকে এদিকে নিয়ে আসো, তাহলে Z minus two T equal to 0। এই দুই নম্বর সমীকরণ জোটের সমাধান জগতের ভিত্ত মাত্রা সমান, এই দুই নম্বর সমীকরণটা জোটের সমাধান জগতের ভিত্ত মাত্রা সমান হবে। তো এটাকে আমরা এখন একটু সাজায় লিখবো যে এক্স প্লাস ওয়াই, এখানে যেহেতু জেড নাই এবং টি নাই এজন্য 0 ইকুয়াল টু 0 লিখলাম, আর এখানে দেখো এক্স নাই ওয়াই নাই এজন্য 0 প্লাস 0 জেড আছে আর minus two T equal to 0, এটাকে আমরা 3 নম্বর সমীকরণ দিলাম। তো এখানে চারটি চলক রয়েছে এক্স ওয়াই জেড আর টি, আর সমীকরণ রয়েছে দুইটি, তাহলে আমাদের এখানে স্বাধীন চলক কয়টা হবে, দুইটা হবে। 4 থেকে 2 বিয়োগ করলে কয়টা হবে, দুইটা হবে। সেই স্বাধীন চলক কী হবে, ওয়াই হবে এবং টি হবে সেই স্বাধীন চলক। তাহলে ওয়াই সমান আমরা পি ধরে নিব আর টি সমান আমরা কিউ ধরে নিব। তাহলে পি কিউটা কার সদস্য হবে, আর এর সদস্য হবে, মানে রিয়েল নাম্বার, রিয়েল নাম্বারটা আমরা এখানে ধরবো, ঠিক আছে। তাহলে দেখো এখন X plus Y equal to 0 না, তা আমরা এখানে ওয়াই এর মান দেখো পি ধরে নিয়েছি, তাহলে এখান থেকে আমরা এক্স এর মানটা বের করতে পারি, x equal to minus P. তারপর দেখো Z minus two T equal to 0, তো আমরা এখানে দেখো টি এর মান কত ধরেছি, কিউ ধরে নিয়েছি, তাহলে Z minus two Q equal to 0 অর্থাৎ Z equal to two Q, এটা আমরা লিখতে পারি। এখন এক্স ওয়াই জেড টি, এক্স এর মান হচ্ছে মাইনাস পি, ওয়াই এর মান হচ্ছে পি, জেড এর মান হচ্ছে টু কিউ আর টি এর মান হচ্ছে কিউ, এটা আমরা এখানে বসাই দিয়েছি। এখন আমরা যেখান থেকে এক্স ওয়াই জেড এর মানটা আমরা বের করব। দেখো এই যে আমাদের ভিত্তি যেহেতু বের করতে হবে, ভিত্তি বের করতে হলে এখন বের করতে হবে, আমাদের চলক কিন্তু এখানে দুইটা, তাহলে এখানে কিন্তু দুইটাই হবে পি কিউ, এর বেশি আর হবে না কিন্তু, ঠিক আছে। তো দেখো এক্স এর মান আমাদের কত, মাইনাস পি না, তাহলে এক্স এর মান যদি মাইনাস পি হয় তাহলে আমাদের এখানে চলক আছে কিন্তু দুইটা, তাহলে এক্স নিলে তাহলে হচ্ছে আর এক্স তো নিয়ে ফেলছে, এক্স এর মান মাইনাস পি, তাহলে বাকি থাকলো কি টি, তাহলে টি মানে যেটা থাকবে না সেটা জিরো হবে, যেহেতু এটা নাই তার মানে এটা জিরো, তাহলে জিরো ইন্টু কিউ। এবার দেখো ওয়াইয়ের মান আমাদের কত বের হয়েছে, ওয়াইয়ের মান হচ্ছে আমরা পি বের করেছি। আচ্ছা, তাহলে ওয়াইয়ের মান যদি পি বের করি তাহলে এটা ওয়াইটা তো স্বাধীন চলক, তাহলে ওয়াই আর টি, তাহলে টি এর মান তো কিউ, যেহেতু এখানে টি নাই, টি এর মান কিউ নাই, ঠিক আছে, যেহেতু এটা নাই, না থাকলে কি করতে হয় শূন্য নিতে হয়, যেহেতু আছে শুধু পি, ওয়াইয়ের মান শুধু পি আছে। আচ্ছা গেল এটা। এবার জেড, জেড সমান কত আছে দেখো টু কিউ আছে না, তাহলে টু কিউ, কিউটা ডান দিকে লিখতে হবে, তাহলে আরেকটা হচ্ছে চলক আছে সেটা হচ্ছে ধরো ওয়াই, তাহলে ওয়াইয়ের মান তো পি, তাহলে এটা জিরো ইন্টু পি লিখতে হবে, নাই মানে জিরো। আচ্ছা গেল এটা। এবার টি, তাহলে দেখো টি এর মান তো কিউ, তাহলে এখন পিটা লাগবে, পি কিউ যেহেতু দুইটি টার্ম এখানে আমরা ব্যবহার করতেছি, তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে জিরো ইন্টু পি, ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো এখানে আবার পিটা কমন নাও, পিটা কমন নিলে -1 1 0 0 হবে, এখান থেকে কিউ কমন নিবা, কিউ কমন নিলে হবে 0 0 2, আর কিউ এর আগে কিছু নাই মানে 1 আছে এটা, ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এটাকে আমরা এইভাবে সাজায় লিখবো, এই যে P of -1 1 0, তারপর plus Q of 0 0 2 1। আর তাহলে টি এর ভিত্তি হবে কি এই দুইটা, এই যে -1 1 0 0 0 0 2 1, এই দুইটা হবে ভিত্তি। তাহলে মাত্রা কত হবে, মাত্রা তাহলে 2, ভিত্তি যে কটা হবে সে কটাই হচ্ছে মাত্রা, তাহলে মাত্রা হবে এখানে 2। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা এস ইন্টারসেকশন টি এর ভিত্তি এবং মাত্রা বের করব, অর্থাৎ দুইটা সমীকরণকে এখন আমরা একত্রে করব। দেখো আমাদের সমীকরণ হচ্ছে Y plus Z plus T equal 0 ছিল, আমরা এক্স চলকটা নিয়ে এসেছি, তাহলে অবশ্যই 0 দিতে হবে, 0 ইন্টু এক্স মানে তো 0ই, তাহলে ওই টার্মটা থাকতেছে না। তারপর X plus Y equal to 0, Z minus 2 T equal to 0, মানে তিনটা সমীকরণকে আমরা একত্রে করলাম। এই সমীকরণ জোটের সমাধান জগতের ভিত্তি এবং মাত্রা আমাদের বের করতে হবে, অর্থাৎ এটি সমান আর কি। তো এখন দেখো তাহলে এখানে আমরা লিখতে পারি, দেখো এই যে এক্স প্লাস ওয়াই, এটাকে আগে লিখবো, ঠিক আছে, এক্স প্লাস ওয়াই, তাহলে এখানে জিরো নাই টিও নাই, এই জন্য 0 লিখেছি। তারপর দেখো আছে কি এর আবার এক্স ইন্টু 0 মানে তো 0, ওটা ক্যান্সেল করে দিলাম, তাহলে থাকলে কি Y plus Z plus T সমান 0, আর হচ্ছে Z minus 2 T equal to 0। তো এখানে দেখো কয়টি সমীকরণ রয়েছে, এখানে তিনটি সমীকরণ রয়েছে, চলক রয়েছে কয়টি, চারটি, এক্স ওয়াই জেড টি, মোট চারটি চলক রয়েছে, তিনটি সমীকরণ রয়েছে। তাহলে স্বাধীন চলক কয়টি হবে, চারের থেকে আমরা 3 বিয়োগ করে দিব, 3 বিয়োগ করে আমাদের তাহলে একটি হবে স্বাধীন চলক এখানে একটি, সেই স্বাধীন চলক আমরা ধরে নিব হচ্ছে টি, আর টি এর মান আমরা ধরে নিব আর রিয়েল নাম্বার, আটটা হচ্ছে রিয়েল নাম্বার, যে কোনো একটা বাস্তব সংখ্যা আমরা এই টি এর মানটা ধরে নিব। ধরে নেওয়ার পরে দেখো এখন জেড মাইনাস টু টি, না টি এর মান আমরা কত ধরছি, আর ধরছি, তাহলে Z minus two T equal to 0 মানে Z minus two R equal to 0, তাহলে জেড ইকাল টু হচ্ছে টু আর। এবার দেখো Y plus Z plus T equal to 0, তো এখানে আমরা টি এর মান হতে ধরছি আর, আর জেড এর মান তো আমরা বের করছি টু আর, তাহলে এখানে মানটা বসাই দিব। দেখো Y plus two R plus R equal to 0, তাহলে টু আর প্লাস আর মানে কি থ্রি আর, তাহলে অতএব Y equal to minus three R, Y এর মান আমরা বের করে ফেলছি। এবার আমাদের এক্স এর মান বের করতে হবে, তাহলে দেখো X plus Y equal to 0, এটা আমাদের সমীকরণ। এখানে দেখো এই যে X plus Y equal to 0, তাহলে এখানে আমরা দেখো কার মান বসাবো এখানে আমরা ওয়াইয়ের মানটা বসাই দেবো। ওয়াইয়ের মান হচ্ছে -3r, এখানে -3r বসাই দেবো। তাহলে x minus 3r equal to 0, অতএব এক্স ইকুয়াল টু 3r। তাহলে আমাদের দেখো এক্স ওয়াই জেড টি সবগুলোর মানই কিন্তু আমরা বের করে ফেলছি। এই মানটা এখন আমরা এখানে বসাই দেবো। এক্স এর মান 3r, Y এর মান হচ্ছে -3r, Z এর মান হচ্ছে 2r এবং টি এর মান হচ্ছে আর। এবার এখান থেকে দেখো আর কমন নেওয়া যায়, তাহলে হবে 3 -3 2 আর হচ্ছে 1। তাহলে এস ইন্টারসেকশন টি এর ভিত্তি হবে এগুলো, এই যে আর অফ যেটা আছে না 3 -3 2 1, এটা ভিত্তি হবে। তাহলে এখানে সেট আছে কয়টা, একটা না, এই যে, তাহলে এর মাত্রা কত হবে, একটাই হবে, ঠিক আছে। তাহলে মাত্রা একটাই হবে। সেটের মধ্যে দেখো একটি মাত্র ই আছে না, মান আছে, তার মানে এর মাত্রা কয়টা হবে, একটি হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর যদি শিক্ষার্থী বন্ধুরা তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, কারণ এই ম্যাথটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যারা অনার্সে পড়াশোনা করো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এবং যারা ডিগ্রিতে পড়ো তোমাদের জন্য তারা বেশি বেশি ইম্পর্টেন্ট। এজন্য তোমরা এই ম্যাথটি খুব ভালো করে প্র্যাকটিস করবে এবং বেশি বেশি করে শেয়ার করবা, যেন তোমাদের ফ্রেন্ড সার্কেলরা এই ক্লাসটি দেখে উপকৃত হতে পারে। আর তোমরা যারা ভর্তি হতে চাও তারা আজই যোগাযোগ করো, যেহেতু তোমাদের পরীক্ষা অতি সন্নিকটে, বিশেষ করে যারা ডিগ্রিতে পড়ো দ্বিতীয় বর্ষে চতুর্থ পত্র কোর্স তোমাদের Linear Algebra, তোমরা দেরি না করে আজই আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাও, ইনশাআল্লাহ তোমাদের আশানুরূপ ফলাফল হবে। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।